নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কুন্দরি দিয়ে একটি মজাদার রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা আপনারা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আজকের এই ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রায় 200 গ্রামের মতো কুন্দরি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু এটা আমরা প্রথমে বেটে নেব, তাই জন্য এরকম ছোট করে আমি কেটে নিয়েছি। আজকের এই রেসিপিতে কুদরির সাথে আমি অল্প একটু ঝিঙ্গেও ব্যবহার করছি। এই অল্প ঝিঙ্গে আমার ফ্রিজে থেকে একটু শুকিয়ে এসেছিলো, তাই এইগুলোকে এরকম পাতলা পাতলা আর ছোট ছোট করে কেটে নিয়েছি। এতে করে এটা বাটতে সুবিধে হবে। আমি এখানে মিক্সার গ্রাইন্ডিং জারের মাঝারি জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই কেটে পরিষ্কার করে রাখা ঝিঙ্গেটা দিয়ে দিলাম আর তারপর দিয়ে দিলাম কুঁদরিটা। এই বাটাটা করার জন্য কিন্তু আমরা একদমই জল ব্যবহার করব না, জল ছাড়াই এটা বেটে নিতে হবে। এবার দিয়ে দিলাম প্রায় 8 কোয়ার মতো রসুন আর স্বাদের জন্য দিয়ে দিলাম 3-4টের মতো কাঁচা লঙ্কা। এবার জল ছাড়াই মাঝে মাঝে চামচ দিয়ে তলারটা উপরের দিকে আর উপরেরটা তলার দিকে দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্টটা ঠিক এরকম হবে দেখতে। এই পেস্টটাতে কিন্তু আমি একদমই জল ব্যবহার করিনি। আপনারাও একটু ধৈর্য ধরে মাঝে মাঝে নাড়াচাড়া করতে করতে এটা পেস্টটা করে নেবেন, তাহলে খুব সুন্দর পেস্ট তৈরি হয়ে যাবে। এবার বাকি রান্নাটা করার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরের মধ্যে দিয়ে দিলাম দুটো বড় শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে ভেজে আমরা তুলে রাখবো। এবার এই তেলের মধ্যেই আমি একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে এরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা মাঝারি আঁচ রেখেই ভাজতে হবে। এইভাবে পেঁয়াজ ভাজতে আমাদের 2 থেকে 3 মিনিটের মতনই সময় লাগবে। পেঁয়াজটা ভাজতে দিয়ে আমি একটু সরে গেছিলাম, তাই একটু বেশি ভাজা হয়ে গেছে। আপনারা পেঁয়াজ ভাজার সময় কিন্তু সামনে দাঁড়িয়ে থেকে ভাজবেন, তাহলে পেঁয়াজের এরম অবস্থা হবে না। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন। আর এই বাটাটা দেওয়ার পর যাতে তেলের ছিটে গায়ে না আসে, তার জন্য এর মধ্যে এই সময়ই আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। এবার যে পেস্টটা আমি তৈরি করে নিয়েছি সেই পেস্টটা দিয়ে দিলাম।
পেস্টটা দেওয়ার পর সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবার আঁচটা মাঝারি রেখে মাঝে মাঝে নাড়াচাড়া করতে করতে যতটুকু এই বাটাতে জল মনে হচ্ছে সেই জলটাকে শুকিয়ে নিতে হবে। মোটামুটি আরও 7 থেকে 8 মিনিটের মতনই সময় লাগবে এই রান্নাটা হতে। এইভাবে নাড়াচাড়া করতে করতে 4 মিনিটের মতো হয়ে গেছে, অনেকটাই জল শুকিয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা দিয়ে দিতে হবে। এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও 3-4 মিনিটের মতো এটাকে আমরা এইভাবে আঁচটা মাঝারি রেখেই নাড়াচাড়া করে নেব। যখন দেখা যাবে যে কড়াই থেকে খুব সহজেই এটা উঠে উঠে আসছে, তার মানেই আমাদের এই ভর্তাটা রেডি হয়ে গেছে। ওপর থেকে সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। চাইলে ওপর থেকে একটু ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। এইভাবে রান্না করতে করতে আমার 7 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই কুঁদরি দিয়ে সিম্পল রেসিপি। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।